রাতের আধারে বাঁধ খুলে দিয়ে বন্যায় ভাসিয়ে দিল বাংলাদেশের বন্ধু ভারত। বাংলাদেশের সবথেকে ভালো বন্ধু হলো ভারত, কারণ তারা আমাদের গ্রীষ্মের সময় শুকিয়ে মারে আর বৃষ্টির সময় ভাসিয়ে। গত কয়েকদিন যাবৎ ত্রিপুরায় অস্বাভাবিক বৃষ্টি হয়, ধারণা করা যায় স্বাভাবিক বৃষ্টির থেকে প্রায় বারোশো গুণ বেশি। ভারী বর্ষণের ফলে ত্রিপুরার বেশ কিছু রাজ্যে বন্যার দেখা দেয়। ত্রিপুরার পানি যাতে বিপদসীমার উপর থেকে প্রবাহিত না হয়, তাই রাতের আধারে ডুম্বুর জলবিদ্যুৎ কেন্দ্রের বাঁধ খুলে দিয়েছে ভারত সরকার। এর ফলে তীব্র গতিতে পানি ঢুকছে বাংলাদেশে। বাংলাদেশের সঙ্গে বরাবর ভারতের আচরণটা এমনই ছিল, যখন আমাদের দরকার হয় পানির তখন তাদের দরকার হয় পানির। মানে আমি বলতে চাচ্ছি, তারা আমাদের প্রয়োজনের সময় বাঁধ আটকে রাখে তাদের প্রয়োজনে, যদিও তাদের প্রয়োজন নাও লাগে তারপরও বাঁধ আটকে রাখে, যাতে আমাদের অঞ্চলগুলোতে আমরা পানির অভাবে কৃষিকাজ না করতে পারি, যাতে আমরা বাংলাদেশটা দিন দিন পিছিয়ে পড়ি। এটা হলো ভারত সরকারের একটা ফন্দি। যদি আমাদের অঞ্চলে শস্য না হয় তাহলে আমরা সেটা ভারত থেকে কিনে আনতে হবে, অধিক হারে বিক্রি করতে পারবে তারা তাদের ফসল বাংলাদেশের কাছে। আমরা দুই হাজার বাইশ সালে দেখেছি এক ভয়াবহ বন্যা সিলেটে, সুনামগঞ্জ, হবিগঞ্জ গলা সমান পানির ভিতরে ডুবিয়ে রেখেছিল আমাদের বেশ কিছুদিন। আসলে ভারত বাংলাদেশের জন্য অনেক বড় লেভেলের একটা হুমকি। প্রতি বছর ভারতের সৃষ্ট বন্যার কারণে বাংলাদেশ প্রায় তিনশো কোটি মিলিয়ন মার্কিন ডলার ক্ষতিগ্রস্ত হয়, এটা ধারণা করা যায় আরও বেশি। আমরা যদি ভারতের সাথে এই তিস্তা চুক্তি বলেন, ডুম্বুর চুক্তি বলেন, এই চুক্তি থেকে বের হয়ে আসতে পারি, তাহলে আমাদের বাংলাদেশের সাধারণ জনগণ অন্তত আর কিছু হোক আর না হোক পানিতে ডুবে মরবে না। ভারতের যখন যেভাবে মন চায় তখন সেভাবে আমাদের ডুবিয়ে মারে। যেমন ধরেন আমাদের প্রয়োজন হয় পানির, তখন আমরা হাজার চেষ্টা করলেও তাদের কাছ থেকে পানি পাবো না, চাইলেও তারা আমাদের দিবে না। কারণ তিস্তা প্রকল্পের পাশে রয়েছে তাদের একটি পোর্ট, যেটা থেকে তারা পণ্য খালাস করে। তাদের কথা অনুযায়ী তারা যদি গ্রীষ্মের সিজনে বা শীতের সিজনে আমাদের পানি দেয় তাহলে তাদের পোর্ট অচল হয়ে পড়বে। আচ্ছা, যদি তোমার পোর্টই অচল হয়ে যায় তাহলে বৃষ্টির সিজনে কেন তুমি আমাদের পানি দাও যখন আমাদের পানি লাগে না? বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ, প্রত্যেকটি নদী আজকে এই ভারতের জন্য নদী তার স্রোত হারিয়ে ফেলেছে। ভারতের তিস্তা প্রকল্পের জন্য সিলেটের যে নদীগুলা ছিল সেই নদীগুলা ভরাট হতে শুরু হয়েছে, কারণ গ্রীষ্মের সিজনে ওই নদীতে পানি থাকে না। যখন বৃষ্টির সিজনে পানি ছেড়ে দেয় ভারত, তখন সেই পানি কোথায় যাবে? পানি তো একটা চলমান প্রবাহ, যে জায়গায় ফাঁক পাবে সে জায়গা থেকে চলে যাবে, এ পানি কারো বাধা মানবে না। এটা জানে ভারত খুব ভালো করে যে বাংলাদেশকে আমরা প্রতি বছর অ্যাট লাস্ট তিনশো মিলিয়নের একটা ক্ষতিতে ফালাবো। বরাবরই আমরা দেখতেছি ভারত আমাদের এই ট্রাপসগুলোয় ফালায়। এখন আমাদের করণীয় উচিত ডুম্বুর প্রকল্প, তিস্তা প্রকল্প, দুইটা প্রকল্পের পাশে আমাদের আলাদা একটা বাঁধ তৈরি করা, যাতে যখন ইচ্ছা তখন তারা আমাদের ব্যবহার না করতে পারে, যাতে বাংলাদেশের সাধারণ জনগণ যেমন কুমিল্লা, ফেনী, নোয়াখালী, সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ এইসব অঞ্চলের লোকজনগুলা যাতে একটু স্বস্তিতে বাঁচতে পারে।
আমি দেখলাম গতকালকে রাতে ফেসবুকে একটা ভিডিও ভাইরাল হয়েছে যে কুমিল্লার বাঁধটা ভেঙে গেছে, সেই জন্য সারা রাত বন্যা কবলিত এলাকার লোকজন ঘুমায়নি আতঙ্কে। এই আতঙ্কের কারণ তো শুধুমাত্র এই একটা বাঁধ, আর কিছু না। যার জন্য আমরা এই দেশটাকে স্বাধীন করছি, যাতে অন্য কেউ আমাদের পরাধীনভাবে ব্যবহার না করতে পারে বা আমাদের কেউ অযৌক্তিকভাবে কোনো প্রেশার ক্রিয়েট না করতে পারে। তাহলে আমরা কেন এই ভারতের কাছে এই দুই বাঁধ নিয়ে জিম্মি থাকবো? মূলত ব্যাপার হচ্ছে ভারত সরকারের সাথে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার বা হাসিনার পতনের পরে যে একটা বৈরিতার সৃষ্টি হয়েছে, সেই বৈরিতা থেকে সে আমাদের প্রতি শোধ নিছে। জি টোয়েন্টি ফোর নামে একটা চ্যানেলে এই বন্যা কবলিত মানুষকে নিয়ে হাস্যরহস্য করতেছে ভারত। ছি, এটা খুবই ধিক্কারজনক, খুবই লজ্জাজনক। আমার মাঝে মাঝে ভারতীয় গভর্নমেন্ট আর ভারতীয় প্রশাসন নিয়ে খুবই লজ্জা হয়। ধিক্কার জানাই এইসব প্রশাসনদের বা এইসব গভর্নমেন্টদের যারা অসহায় নিরীহ মানুষদের উপরে প্রতি বছর এভাবে জুলুম করে। আচ্ছা, পানি আপনার ছাড়া লাগবে, বেশ ভালো কথা, আপনি পানি ছাড়েন, একবার বলে তো ছাড়েন। তাই আমি মনে করি ভারতের সাথে আমাদের কোনো ধরনের সম্পর্ক রাখা উচিত না, হোক রাজনৈতিক সম্পর্ক, হোক বিজনেস সম্পর্ক, হোক সীমান্ত সম্পর্ক। ভারতের সাথে আমাদের এখন থেকে সম্পর্ক বন্ধুসুলভ কখনোই ছিল না। তারা আমাদের মুখে বন্ধু বললেও তারা পিছনে পিছনে আমাদের অনেক বড় লেভেলের একটা শত্রু। অতএব we are looking for শত্রু, আমাদের দেখে নেওয়া উচিত ভারতকে।